হ্যালো দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। বর্তমান সময় স্মার্টফোন ব্যবহার করে কিন্তু whatsapp ব্যবহার করে না এরকম লোক নাই বললেই চলে। আমরা যারা whatsapp ব্যবহার করি তারা তো শুধুমাত্র মেসেজ করার জন্য, কল করার জন্য ব্যবহার করি, কিন্তু অন্য কোনো কাজে ব্যবহার করতে পারি না। এর কারণ হলো আমরা সেটিং সম্পর্কে জানি না। উদাহরণ হিসেবে বলতে গেলে আপনি হোয়াটসঅ্যাপে একটা 8-10 মিনিট বা 3 ঘন্টার একটা মুভি পাঠাবেন, কিন্তু হোয়াটসঅ্যাপে এই জিনিসটা আপনি যদি নর্মালি করতে যান তাহলে কিন্তু পারবেন না। এটার জন্য আলাদা একটা টিপস আছে, tricks আছে, যেটা খাটিয়ে আপনাকে পাঠাতে হবে। আজকের ভিডিওতে জানতে পারবেন। এছাড়াও ধরুন অনেকে আছে অপরিচিত লোক আমাদের whatsapp নাম্বারটা পেলেই আমাদেরকে কল দিয়ে ডিস্টার্ব করে, তো আমরা চাচ্ছি এটা বন্ধ করতে। এরকম হাজারো ইন্টারেস্টিং সেটিংস কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে রয়েছে। তো আমি চাইবো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কন্টিনিউ করুন আমার সাথে। আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের A to Z সকল সেটিংস সম্পর্কে ধারণা দেবো। আজকে আপনাদেরকে স্পেসিফিক্যালি কয়েকটা ইন্টারেস্টিং সেটিংস সম্পর্কে ধারণা দেবো। এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের মোবাইল ফোন থেকে হোয়াটসঅ্যাপটাকে ওপেন করতে হবে। তো ওপেন করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে। তো এরকম ইন্টারফেস থাকার পরে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা এপাশে উপরে পেয়ে যাবেন হচ্ছে 3 লাইন, ক্লিক করবেন এইখানে। তারপর এখান থেকে পেয়ে যাবেন হচ্ছে সেটিংসের অপশন, ক্লিক করবেন এখানে। এখানে ক্লিক করার পরে আপনারা একটু নিচে আসবেন, আসার পরে আপনারা এখানে পাবেন প্রাইভেসি বলে একটা অপশন, ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যদি একটু স্ক্রল করে নিচে আসেন, তো নিচে আসার পরে এখানে আপনারা কলস বলে একটা অপশন পাবেন এবং এখানে ক্লিক করবেন। দেখুন এই অপশনটা কিন্তু আমি অন করে রেখেছি, অনেকে এই বিষয়টা সম্পর্কে জানেই না। তো আমি চাইবো আপনারা এই বিষয়টাকে অন করে রাখেন। যখন এই সেটিংসটাকে অন করে রাখবেন তারপর থেকে আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম কোনো অপরিচিত নাম্বার থেকে আপনাকে কল দিতে পারবে না। কল করতে পারবে, সে দেখবে যে আপনাকে কল করতেছে, বাট আপনি দেখবেন না কল এসেছে। তো তারপরে যখন আপনি হোয়াটসঅ্যাপে যাবেন এবং তারপর থেকে আপনি হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে এখানে কলে যখন ক্লিক করবেন, কল ট্যাবে যখন যাবেন, তখন আপনি এখানে দেখতে পারবেন যে আপনাকে অপরিচিত কোনো নাম্বার থেকে কল করেছে কিনা, এটা এখানে দেখা যাবে। বাট আপনাকে ডিস্টার্ব করতে পারবেন, আপনি কোনো কাজে ব্যস্ত আছেন, সে কল করবে ঠিকই, বাট আপনার কাছে আসবে না, জাস্ট এই সেটিংসটা অন করে রাখলে। দর্শক শ্রোতা, দ্বিতীয় যে ইন্টারেস্টিং সেটিংসটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো সেটা হলো, আমরা অনেকেই 8 মিনিট, 10 মিনিট বা 1 ঘন্টা, 3 ঘন্টার মুভি আমরা বন্ধু বান্ধবকে পাঠাতে চাই বা এরকম ভিডিও পাঠাতে চাই যেগুলো একদম এইচডি কোয়ালিটিতে থাকবে, তার কাছে পাঠালে সে যেন আবার তার গ্যালারিতে এইচডি কোয়ালিটিতে সেভ করতে পারে। কিভাবে পাঠাবেন? একটা সিস্টেম আছে। আমরা এইখান থেকে এই যে অপশনটা দেখতে পাচ্ছি, এই অপশনটার উপর একটা ক্লিক করব। তারপরে আমরা এখানে দেখতে পাবো অনেকগুলো অপশন আছে, তার মধ্যে ডকুমেন্ট অপশনটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা ধরুন এই মুভিটাকে আমি পাঠাবো, এখানে একটা মুভি আছে, এটার উপরে ট্যাপ করব।
তো এটা এই মুভিটা যখন আমি ট্যাপ করে দেবো, ট্যাপ করার পর একটু ওয়েট করতে হবে, এটা একটা ডকুমেন্ট আকারে whatsapp কনভার্ট করে দেবে, ঠিক আছে। তো আপনাকে একটু ওয়েট করতে হবে এবং এটা যখন কনভার্ট হয়ে যাবে, যখন ফাইনালি কনভার্ট হয়ে যাবে, তখন আপনি চাইলে এখান থেকে এই যে সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করে দিতে পারবেন, ঠিক আছে। এবং ক্লিয়ারলি এটা চলে যাবে। এই যে দেখুন এখন কিন্তু এটা ডকুমেন্ট হয়ে গেছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন সে চাইলে তার গ্যালারিতে এটাকে সেভ করে নিজের মতো করে ইউজ করতে পারবে। জাস্ট এইখানে নিচে অপশনটা দেখছেন সেন্ডের, এই অপশনটার উপরে ক্লিক করে দিলে তার কাছে কিন্তু চলে যাবে। আচ্ছা, নেক্সট যে ইন্টারেস্টিং সেটিংসটা দেখাবো সেটা আরো গুরুত্বপূর্ণ। সেটা হলো, ধরুন আপনি কাউকে একটা পিকচার পাঠাবেন বা কোনো একটা ছবি পাঠাতে চাচ্ছেন, কিন্তু আপনি চাচ্ছেন সেই ছবিটা সে মাত্র একবার দেখতে পারবে, এছাড়া আর দেখতে পারবে না, জাস্ট একবারই দেখবে, কোনো ধরনের স্ক্রিনশট নিতে পারবে না, সেভও করতে পারবে না, জাস্ট একবার দেখবে। তাহলে সেটা পাঠানোর জন্য কি করতে হবে, এখান থেকে পুনরায় আমাদেরকে ক্লিক করতে হবে, এই অপশনটাতে ক্লিক করে দেব। তারপরে এখান থেকে আমরা গ্যালারিতে ক্লিক করব, গ্যালারিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে ধরুন আমি তার কাছে একটা ফটো পাঠাবো, ধরুন এই ফটোটাই আমি সিলেক্ট করলাম, পাঠাবো। তো পাঠানোর জন্য নিচে এখানে অনের একটা অপশন দেখতে পাবেন, এই যে দেখুন, যদি আমি এটার উপর একটা ট্যাপ করে দিই বাস, এবং এখানে বলতেছে কি view once message give you more privacy, মানে হচ্ছে একবার যে মেসেজটা পাঠাবেন একবার দেখতে পারবে, সেটা আপনাকে মোর প্রাইভেসি দেবে। এবং এখানে কিছু লেখা আছে দেখুন, when you send a photo, video or voice message it disappears from the chat after it's opened, মানে যখনই ওপেন হবে তারপরেই কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। এবং নিচে যদি তাকান যে for privacy the recipient cannot share, forward, copy, save or take a screenshot of it, মানে এটার কোনো ধরনের স্ক্রিনশট নিতে পারবে না, কোনো ধরনের সেভ করতে পারবে না, শেয়ার করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। অর্থাৎ সর্বোপরি বিষয়টা একদম ক্লিয়ার। তো দর্শক শ্রোতা, ওকেতে প্রেস করে জাস্ট এখান থেকে সেন্ড করে দেবেন। এখন উনি যদি জাস্ট ওপেন করে একবার, তারপরে কিন্তু শুধু একবারই দেখতে পারবে, ওপেন করার সাথে সাথে সে একবার দেখলো, ডিলিট হয়ে যাবে, অটোমেটিক্যালি whatsapp ডিলিট করে দেবে। আশা করবো আপনাদের এই ইন্টারেস্টিং সেটিংসগুলো ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তীতে আরো ইন্টারেস্টিং সেটিংস জানার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।